এই সাইনাজ, তুই কোনটা নিবি, এই রোজ ললিপপটা না এই লটো চকোপাইটা, কোনটা নিবি বল?
এটা না এটা না, আমি দুটোই নেবো, দাও দাও।
না না, যে কোনো একটা নে। আচ্ছা ঠিক আছে, এই দুটোই নিয়ে নে, কান্না বন্ধ কর।
ইয়ে ইয়ে ইয়ে।
এই সাইনাজ, তুমি কি খাচ্ছ?
মা কিছু না, কিছু না,
কি খাচ্ছ বলো?
না কিছু না, কিছু না।
এই কি খাচ্ছ বলো বলছি, বলো বলছি।
আমি লটো চকোপাই খাচ্ছি, তুমি বকবে বলে।
ঠিক আছে, তুমি খাও খাও খাও।
ইয়ে
এই সাইনাজ, এই লটো চকোপাইটা খেয়ে ফেলতো।
কি?
এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে ওই লটো চকোপাইটা খা।
ও
হ্যাঁ এইভাবে, ইচ্ছু জানে না বক্কা।
ও মা, আমি না ওই ফ্রিজ থেকে ওই চকলেট চুরি করে খেয়েছিলাম।
এই সাইনাজ, কি হলো রে, কাঁদছিস কেন?
এই দেখো না, আমার প্রচুর পেট ব্যথা হচ্ছে আর পেট ফুলে গেছে, এবার আমি কি করব?
হ্যাঁ, কি তুই চকলেট চুরি করে খেয়েছিস, তাই পেট ফুলে গেছে? হ্যাঁ তো, সত্যি সত্যি। এটা কি নরম নরম লাগছে দেখি। এ মা, এটা তো বেলুন।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে ঠকালি, আমার ভয় তো জান নেই। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, উল্লু বানায়া। সাইনাজ, এই দেখ, দুটো রেড কালারের বেলুন আছে, একটা তোর একটা আমার, মানে দুটোর মধ্যে কিছু গিফট পাবি।
কি? হুম, ঠিক আছে,
তোর কোনটা, তুই কোনটা নিবি?
আমি এইটা নেব।
তুই ওইটা নিবি?
হ্যাঁ,
তাহলে এটা আমার। তাহলে কে আগে ফোটাবে?
তুমি ফাটাও।
না তুই আগে ফাটা।
ঠিক আছে।
এই নে সেফটি পিনটা নে, ফাটা, কি পাস দেখি, দেখি কি পেয়েছিস।
এটা তো ইঞ্জেকশন, খালি ইঞ্জেকশন।
ও ঠিক আছে, আমারটা ফাটা দেখি আমি কি পাই, কি গিফট আছে। ওয়াও, আমার তো রোজ গোলাপ ফুল পেয়েছি।
ওয়াও, কত সুন্দর। মা আমি এটা নেব। মা আমি এটা নেব।
দে দে আমাকে দে। কি তুই ওইটা নিয়ে চলে গেলি?
হ্যাঁ, তুমি ওই খালি ইঞ্জেকশনটা নাও।
এ সাইনাজ আমাকে সত্যিই ঠকিয়ে দিয়ে চলে গেল। এই সাইনাজ, এই তোর বোন কোথায়?
কি হয়েছে? তো খেলতে গেছে।
এই তোর জন্য আর তোর বোনের জন্য এক দুটো জিনিস এনেছি।
হ্যাঁ, কি জিনিস?
এই দেখ দুটো ব্রেসলেট, তুই কোনটা নিবি?
আমি এইটা নেব।
তুই ওইটা নিবি? ঠিক আছে, এইটা তোর বোনকে দিয়ে দেবো।
হুম। মা মা দাও, আমি বোনকে দিয়ে আসবো।
এই কি হয়েছে? ঠিক আছে, দিয়ে আসবি তো সত্যি?
বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ,
তোর নেওয়ার কি ছিল? একটা দিয়েছি হয়নি, আবার একটা নিয়ে বলে বোনকে দেবো। দাঁড়া দাঁড়া, তোকে আজ মজা দেখাচ্ছি, প্রচুর মারবো, দাঁড়া দাঁড়া।
পালা পালা
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে শুশু করে?
কিছু না, কিছু না মা,
আরে কি খাচ্ছিস বল?
কিছু না, কিছু না।
কই দেখি দেখি দেখি, কি খাচ্ছিস বল?
তুমি কাউকে বলবে না তো?
না বলবো না, কি কিছু তো দেখতে পাচ্ছি না প্লেটের মধ্যে।
না, তুমি বোনকে বলে দেবে, বোন দেখলে সব খেয়ে নেবে।
কি বোনকে বলে দেবো, কিছুই নেই।
আরে আমি ম্যাগি খাচ্ছি, ম্যাগি।
ম্যাগি খাচ্ছিস? কোথায়? এই তো প্লেট ফাঁকা।
আরে তুমি দেখতে পাবে না।
হ্যাঁ
নয়, হ্যাঁ।
এ মা, শুধু শুধু প্লেট আর চামচ নেই কিরম করছে, বলে ম্যাগি খাচ্ছে।